হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবাই? সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমাদের এখন ফ্রিজে গিয়ে দেখি কোনো মাছ মাংস কিছুই নেই, বাজার নেই, এখনও বেতনও পাইনি। তো কী করবো, কী রান্না করবো? তো দেখলাম যে কয়েকটা ছোট ছোট একটা ইলিশ মাছ ছিল, ছোট্ট একটা ইলিশ মাছ ছিল, ওই মাছটা পছন্দ। তাই আমি একটু ছোটো ছোটো করে পিস করে নিলাম যে দুপুরের খাবারটা হয়ে যাবে। তাই ভাবলাম যে একটু বেগুন দিয়ে রান্না করে ফেলি। তাই ইলিশ মাছটাকে আমি ছোটো ছোটো করে পিস পিস করে কেটে হালকা একটু তেল একটু ভেজে নিয়েছি, হালকা করে ভেজেছি, কড়া করে না। তারপরে কড়াইতে ওই তেলের মধ্যেই তেল আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। তেল পেঁয়াজটা একটু ব্রাউন ব্রাউন হওয়ার পর ওখানে আমি আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়ো, ধনিয়া দিয়ে সব কিছু দিয়ে, সব প্রকার মশলা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে একটু ভালো করে কষাবো যাতে খেতে অনেক বেশি টেস্ট হবে। যত মশলা যত বেশি কষানো হবে খাবার খেতে তত বেশি টেস্ট হবে। তাই আমি এখানে ভালো করে কষিয়ে নিয়েছি। আপনারাও মশলাটাকে বেশ অনেকক্ষণ যাবত ধরে কষাবেন, তাহলে দেখবেন তরকারির টেস্টটা অনেক ভালো আসবে। তো আমি তো মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। তো এখানে আমি দিয়ে দেবো কেটে রাখা বেগুন, আলু আর টমেটো। টমেটো দিয়ে আবার মশলাটার মধ্যে আরও বেশি আর কিছুক্ষণ এইগুলোকে আমি একটু কষিয়ে নেব, কারণ যেহেতু মাছ কষানো আছে। তারপর আমি একটু কষিয়ে কষানো হয়ে গেলে তারপর এখানে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আমি এখানে এক মগ গরম পানি দিয়ে দেবো। গরম পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দেওয়ার পরে এই তো আমার বেগুন আর ইলিশ মাছের রেসিপিটা তৈরি হয়ে গেছে। দেখেছেন কালারটা কত লোভনীয় হয়েছে আর খেতেও অনেক মজা হয়েছিল। আমার নিত্য নতুন এরকম রান্নার নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার পেজটাকে অবশ্যই সাবস্ক্রাইব, অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you more for watching. Allah Hafiz.